মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমাতেই দেখা মিলবে কিন্তু পাকিস্তানি নায়িকার। পাকিস্তানি নায়িকার সঙ্গে এবার স্ক্রিন শেয়ার করে নেবেন কিন্তু মেগাস্টার শাকিব খান, এমনটাই কিন্তু কথা দিলেন রিয়েল এনার্জি অর্থাৎ বরবাদের প্রোডাকশন হাউস রিয়েল এনার্জির প্রযোজক। Hello guys, I'm Riya and welcome back to my channel. তো সাকিবিয়ানরা এবং মানুষজন খুব বেশি করে চায় শাকিব খানের সঙ্গে পাকিস্তানি কোনো নায়িকাকে দেখতে। শাকিব খানের সঙ্গে কিন্তু ইন্ডিয়ান বহু নায়িকা কিন্তু সিনেমা করে নিয়েছে, হলিউডের নায়িকাও কিন্তু সিনেমা করে নিয়েছে, যেটা আমরা রাজকুমারে দেখেছি। বলিউডের নায়িকাও কিন্তু সিনেমা করে নিয়েছে, দরদের সোনাল চৌহান। এবার কিন্তু বাকি পাকিস্তানি নায়িকা। পাকিস্তানেও প্রচুর ট্যালেন্টেড, প্রচুর সুন্দরী, প্রচুর গুণী, প্রচুর নায়িকা রয়েছে। এবার তাদেরই কারুর সঙ্গে শাকিব খানের পরবর্তী সিনেমা হতে চলেছে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়ে দিলেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের প্রযোজক নিজেই। তিনি কিন্তু রিসেন্টলি এক ইন্টারভিউতে জানান যে তারা বরবাদ যদি একটা দারুণ বিজনেস করে তাহলে তারাই কিন্তু শাকিব খানের সঙ্গে তাদের পরবর্তী সিনেমা আনবে, যেটা সম্ভবত দুর্গা পুজোতেও রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গে শাকিব খানের একটা সিনেমা আসতে পারে দুর্গা পুজোতে, বরবাদের ব্যবসা যদি ভালো হয়। এরপরেও তারা শাকিব খানের সঙ্গে বেশ কিছু সিনেমা করার প্ল্যানিং প্রোগ্রামিং কিন্তু করে নিয়েছে এবং সেই বিষয়ে শাকিব খানের সঙ্গে কিন্তু কথাবার্তাও হয়ে গেছে, এতদূর কিন্তু জানতে পেরেছিলাম। এবং সেই সঙ্গে তিনি কিন্তু জানান এবার তারা চিন্তাভাবনা করছে পাকিস্তানি নায়িকাদের নিয়ে। শাকিব খানের সঙ্গে এবার তারা পাকিস্তানি কোনো নায়িকার কিন্তু যোগসূত্র করতে চায়, পাকিস্তানি নায়িকার সাথে কিন্তু এবার আমরা শাকিব খানকে দেখতে পাবো। এটা একটা দারুণ ব্যাপার, কারণ শাকিব খানের সঙ্গে বেসিক্যালি সিনেমা করার জন্য, একসঙ্গে স্ক্রিন শেয়ার করার জন্য প্রত্যেকটা নায়িকাই উদ্গ্রীব হয়ে থাকে, সেটা ঢালিউডের হোক বা টলিউডের হোক বা বলিউডের হোক না কেন। আমরা কিন্তু শাকিব খানের সঙ্গে শুধুমাত্র বাংলাদেশি নায়িকা নয়, ইন্ডিয়ান প্রচুর প্রচুর নায়িকার কিন্তু আমরা সিনেমা দেখেছি। আমাদের টলিউড থেকে প্রচুর নায়িকা কিন্তু শাকিব খানের সঙ্গে সিনেমা করে নিয়েছে, হলিউডেরও করে নিয়েছে, বলিউডেরও হয়ে গেছে, বাকি ছিল পাকিস্তানি। এবং যখন বরবাদ অ্যানাউন্সমেন্ট হয় তখনও কিন্তু শোনা যাচ্ছিল যে বরবাদে যদি পাকিস্তানি নায়িকা নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো বরবাদে তো আবার ইধিকা পাল থাকছে, ইধিকা পালের সঙ্গে শাকিব খানকে দুর্দান্ত লাগে। কিন্তু প্রযোজক নিজেই কিন্তু জানিয়ে দিলেন পরবর্তী সিনেমা হতে চলেছে পাকিস্তানি নায়িকার থাকে। তবে সেই সিনেমার পরিচালক কে হতে পারে সেটা কিন্তু এখনও জানতে পারেনি। সে যে কোনো পরিচালক হতে পারে, হয়তো মেহেদী হাসান হৃদয়ই আবার থাকলো, বা হিমেল আশরাফ বা রায়হান রাফি, দেখা যাক কে থাকতে পারে। তবে এতদূর কিন্তু জানা হয়ে গেল তারা শাকিব খানের সঙ্গে আবারও সিনেমা করছে এবং থাকতে চলেছে কোনো পাকিস্তানি নায়িকা। তো এই ব্যাপারটা হলো কতটা ভালো হবে তোমরা কমেন্ট করে অবশ্যই জানো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।